Good morning বন্ধুরা, welcome my back to channel Purabi Daily vlog। আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার। তো আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম একদম আর্লি morning থেকে। এখন বাজে পৌনে ছটা। তো আমি উঠে পড়েছি, আজকে ঘুম হয়নি রাত্রিবেলা, তো উঠে পড়েছি। তো উঠে পড়ার পর একদম আর্লি morning থেকে আপনাদের সামনে ব্লগটা স্টার্ট করছি। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন আর কেমন লাগলো সেটাও জানাবেন। তো আমি এখন চা করবো, ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে নেওয়ার পর চা করবো। চা করে নেবার পর চা করবো, চা করে নিয়ে চা খাবো। তারপর গাড়ি ঘর করবো, বড় জন্য তরকারি করবো, সেখানে যেরকম কাজ আছে সে সেটা করবো। উনি মেয়েদের এবার পড়া। তো এখন আমি চাটা করতে এসেছি। চিনিটা কালকে সকালে ঢালা হয়নি, রাত্রে চিনি এনেছিল, তো সেই চিনিটা ঢালে চাটা করা হয়ে গেল। এবার আমি এবার ঠান্ডাটা লেগেছে না, তো কাশি হচ্ছে। কালকে ভারী ঠান্ডা লেগে গেছে, তো সকালবেলা উঠে খুব খুব কাশি হচ্ছিলো। তো কাশি হলে তো কিছু করার নেই, উঠে সব কিছু করতে হবে, ছোটোকে তুলতে হবে, বড়োকে তুলতে হবে। তো এই নিয়েই সারাটা দিন এবার চলবে টুকটাক টুকটাক করে। আর যেমন পারবো সারাটা দিনই এইভাবে টুকটাক করে চলবে। তো তোমরা কেমন আছো আমাকে একটু জানিও, আর কেমন লাগছে অতি অবশ্যই বলো। আমি দেখছি আমাদের মা ডাকছে, তো আমি বললাম আমি যাচ্ছি।
তরকারিটা জাস্ট করতে এসেছি, করে নি, পড়তে এসে গেছে, পড়াতে যাব। এই তোরা কেউ বসবি না, আমি যাচ্ছি, দাঁড়া তরকারিটা চাপিয়ে দিই।
তরকারিটা দেখে এসেছি, তরকারিটা হয়েছিল তরকারি
চিত্র যে লেখাটা দেওয়া ছিল সেই লেখাটা কর, আমি এক্ষুনি যাচ্ছি। আগে তোদের পড়াগুলো দিয়ে আসবো, এসে ইয়ে কর। চিত্রা সতেরো হয়েছিল, যদি নামতাটা হয়ে থাকে সতেরোতে, নাহলে আঠেরো নামতাটা কর। চিত্রার কত নামটা দেওয়া ছিল? সতেরো, সাতাশ না, ওটা সতেরো। তাহলে আঠারোটা কর, আমি যাচ্ছি। তরকারিটা চাপিয়ে দিই, তাহলে বিছানা তুলতে হবে। ঠিক আছে, তোরা পড়াগুলো দাগ দিয়ে আসি, এখানে ওগুলো ঢালতে হবে। চাদরটা রেখে দিই। তো আমার হয়ে গেছে, আমি ওদেরকে পড়াতে যাচ্ছি, তারপর আবার সব হবে।
চালাচ্ছে রুটি, আজকে রুটিন দেবে মনে হয় স্কুল যাবি প্রত্যেকে।
দাও না। আজকে তো স্কুল ছুটি।
এক আঠারো আট আঠারো আটে একশো চুয়াল্লিশ,
সংক্রমণ প্রতিহত করার ক্ষমতাকে বলে প্যাথোজেন ইমিউনোলজি অনক্রমতা
আঠেরো একে
আটে
অনক্রমতা।
আঠেরো আটে
আঠারো আটে একশো চুয়াল্লিশ, আঠারো নয় একশো ছিয়ানব্বই।
অনক্রমণতন্ত্রের একক হল লিম্ফোসাইট, সহায়ক লিম্ফোসাইট, মনোসাইট।
দেখছি দেখছি ওটা ঘটা হয়নি, আমি দেখছি।
লিম্ফোসাইট। যেসব জীবা
বল আঠারো নয়ে একশো
আঠেরো নয়
বিজাতীয় বস্তু
বাষট্টি, আঠারো
একশো বাষট্টি,
বস্তু দেহে প্রবেশ করলে অ্যান্টিবডি
দশে একশো আশি।
আঠেরো দশে একশো আশি।
সৃষ্টি হয়, সেগুলি নির্বাচন করো।
নে এটা কর। তুই কি তুই কি করতে বললি?
অ্যান্টিজেন, ভাইরাস, সিরাম, Thyroid antigen.
ওই ইয়েটা আমাকে দেখাতে বললি? পৃথিবী যে গোল তার সপক্ষে যুক্তি দাও ছবি সহ। পরিক্রমণ গতির ফলাফল, আবর্তন গতির এক এবং ঋতু পরিবর্তন। বাই চলো বিছানাটা তুলে নিয়ে নিয়ে চান করতে যাব। আর ভাল লাগছে না জানো। এই পড়ানো হলো, এখন বাজে সাড়ে নটা। ম্যাক্সের ভাত বসিয়ে দিয়েছি, ওর চিকেন করব, গরম জল করব, চান করব, দেন তারপর সব কিছু। আজকে একটু রান্না করে নেবো। কালকে না রান্না করতে এত দেরি হয়ে গেছে, দুটো বেজে গেছে রান্না করতে। কালকে দুটো আড়াইটে বেজে গেছে, আর ভালো লাগছে না আজকে দিন, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিই। দেখি একটু মুগের ডাল আছে, পেঁপে দিয়ে মুগের ডাল করি, কিংবা লাউ দিয়ে মুগের ডাল করি। লাউ এনেছে, আর লাউয়ের তরকারি করি। দেখা যাক, আছে বাজার অনেক কিছুই আছে। আজকে তো আবার একাদশী, শাশুড়ি তো আজকে ভাত খাবে না, ও কাউন চাল খাবে, রুটি খাবে। তো শাশুড়ি আজকে কাউন চাল খাবে, রুটি খাবে, ও তো আজকে ভাত খাবে না। আর আমাদের আজকে শনিবার নিরামিষ, তো সেই জন্য ভাবছি একটু মুগের ডাল করি, হয় লাউ দিয়ে না পেঁপে দিয়ে। আর ম্যাক্সের পেঁপে দিয়ে একটু চিকেন করবো। আর ননাদের আজকে ছুটি স্কুল, বিরসা মুন্ডার কি জন্মদিন বলে, বিরসা মুন্ডার জন্মদিন বলে ননার ছুটি। চলো সাথে থাকো তোমরা। দশটা বাজে, সাড়ে নটা বাজে। না আসলে সেই আগের বারেরগুলো ওই রকমভাবে হয়ে গেল তো, দিয়ে এদেরকেও ভয় করে, বেশিক্ষণ বাড়ির বাইরে থাকলেই ভয় করে, মনে হয় না বাড়ির হাঁস বাড়িতেই থাকুক বাবা, বিয়ে করতে হবে না। তো চলো আমি বীজ মশারিটা তুলে নিই, তুলে নিয়ে রান্না করি, অনেক কাজ আছে আজকে। চলো সাথে থাকো, পাশে থাকো, আর স্কিপ না করে দেখো কে কোথা থেকে দেখছো সেটাও বলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো দেখি।
তো আমার চান হয়ে গেছে, আমাদের পড়ানো হয়ে গেছে, দেখলে আমি পড়ালাম, পড়ানোর পর চান হয়ে গেছে, জামা কাপড়টাকে মেলতে এসেছি।
জামা কাপড়গুলো শুকোতে দিতে এসেছি। আর আমাদের আমার সেই পুরোনো বাতিল দেওয়া কাপড়গুলো আছে আজকে, আমাদের পুরোনো কাপড় আছে, তো সেই কাপড়গুলো আমি ফেলে দিচ্ছিলাম।
হুম।
তো তখন আমার শাশুড়ি বললো ফেলবে কেন, ওপরে পর্দা করে নিয়ে আসি, তো সেটা পর্দা হয়ে যাবে। তো সেই জন্য মা ওই পাঁচ আর সাত আটটা পর্দা নিয়ে উপরে গেছে, সাথে উপরে কথা বলছে। মা বলছে এত সুন্দর উপরটা হলো, এবার মায়ের তো পায়ের সমস্যা, তো মা বলছে এত সুন্দর উপরটা হলো, তো আমি আর থাকতে পারি না। আমি বলছি ঠিক আছে আপনি ভাত টাত খেয়ে নিয়ে চান টান করে নিয়ে পুজো টুজো করে নিয়ে আস্তে আস্তে উপরে উঠে যাবেন। দিয়ে তখন মা একটা ছড়া বলছে, বলছে সেই নিয়ে আমি হাসাহাসি করছি। মা একটা ছড়া বলছে, বলছে যে কী হবে রে যদি তোর বয়সই হয়ে যায়, তাহলে কি খাটের পালঙ্ক না কি একটা কথা আছে জানি না আমি ঠিক, তো সেইটা বলছিল। মা বলছিল, আর আমি তো হেসে মরে যাচ্ছিলাম। আর নানাকে আজকে পড়াতে এসেছিলো, নানাকে আজকে আর মাংস আনতে পাঠাবো না, কেন পরশু দিনকে গোপুর জন্য একশো টাকার মাংস নিয়ে এসেছে, ওটা তিন চার দুই তিন দিন হয়ে যায়, তো যে তিন দিন হয়ে যায় ওটা মোটামুটি। হ্যাঁ, তো এবারে শুকোতে দিই, দিয়ে রান্না করতে যাবো, তো তোমরা সাথে থাকো।
তো আমার নিচে রান্না চাপানো হয়ে গেছে। আমি এখানে এসেছি blanket বার করতে এসেছি, কারণ ঠান্ডা মানে blanket বার করতে হবে। আর ঠান্ডা বেশ কাল থেকে ভালোই পড়েছে। আর আমাদের এই বক্স সিস্টেম করে খাটের তলাতে সমস্ত লেপ blanket সব ঢুকিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এই ব্ল্যাঙ্কেটটা আমি আর আমার ননা নিই, আর বড় ছেলে একটা নেয়, বর একটা নেয়। তো একটা ব্ল্যাঙ্কেটের তলা আমরা দুজনে থাকি। আর গপুকে তো দেওয়া হয়, তো শীতের চাদরও গায়ে দিয়ে দেওয়া হয়। আর একটা ব্ল্যাঙ্কেটের তলা আমি আর আমার ননা জড়াজড়ি করে শুয়ে থাকি। এই রাত্রে অনেক গরম লাগে, আর ননা তো আমাকে ছাড়া শোয় না। তো আমি এই চাদরটা খুলে দেখছি এটা আমাদের কিনা, তারপর দেখছি না এটা লাল blanket. তো আমাদের নীলটা গায়ে দিই, দুপুরে গায়ে দিই। তো চলো blanket বার করে নিই, আরও কী কাজ আছে সেগুলো করবো।
তো আমি ওটাকে বার করে দিই, ননাকে বললাম আমি নিয়ে চলে যাচ্ছি। ননা ননা বললাম আমি নিয়ে চলে যাচ্ছি, নিয়ে চলে যা জেঠু। তো নিয়ে চলে গেল ও। এবার আমি নিচে যাবো, ভাত বসাতে যাবো কাঠুনে। এখন ভাত বসানো হয়নি, ভাতটা হয়ে গেলে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এইটুকুই রইলো, সাথে থেকেও দেখতে থেকো। চলো, তো তোমরা দেখলে আমি এগুলো বার করলাম, ননা নিয়ে চলে গেলো। ননা বললো দাও আমি নিয়ে চলে যাচ্ছি। আমি যা উঠোনে রোদ আছে, রোদেতে একটু চালিয়ে দিলে হয়ে যাবে। আর বেশ ভালোই কাল থেকে ঠান্ডাটা পড়ছে। এবার এটা হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ভাতটা বসিয়ে দিলে হয়ে যাবে। ভাতটা বসিয়ে দিলে মোটামুটি আজকের মতো এখানেই রান্না শেষ হয়ে যাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সাথে থেকো, দেখতে থেকো। তো চলো আমি ভাতটা বসিয়ে দিয়ে আসি। আর যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। চলো ফাইনালি ভাতটা বসাতে চলে এসেছি। ভাতটা হয়েই এসছে, আর আর একটুখানি আছে, একটুখানি হলেই ভাতটা হয়ে যাবে। দেন রান্না কমপ্লিট। আর ব্ল্যাঙ্কেটও না রোদে দিয়ে যে হাঁসে পুক করাই দেবে একদম। ভালো লাগলে এত চান, এত চাপ, এত চাপ, কী করবো।
सीने से ज़रा पास लग जाओ ना, सीने से ज़रा लग जाओ ना।
सीने से ज़रा पास लग जाओ ना, आंखें मुझे अगर पास लग जाओ ना, मेरे पास लग जाओ ना। सीने से ज़रा पास।